হ্যালো, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। মা ও প্রকৃতি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটি ছিল একটা ছুটির দিনে। তো ছুটির দিনে সকালবেলায় মেয়েকে তৈরি করে দিয়েছিলাম সেরিলাক। এটা অবশ্যই হোমমেড সেরিলাক নয়, এটা দোকান থেকে কিনে আনা সেরিলাক। তো আমার মেয়েকে তো সকালবেলায় ব্রেকফাস্টে এক একদিন এক একটা দেওয়ারই চেষ্টা করি, তবে যেদিন ছুটির দিন থাকে সেদিনই এই নিয়মটা বহাল থাকে। আর ছুটির দিন ছাড়া অফিস ডেগুলোতে ওকে ভাতই দিয়ে দেওয়া হয়। সকালে মেয়েকে খাওয়ানোর পর তারপরে বাদবাকি অন্যান্য কাজকর্ম করার পর বাজার থেকে চলে এসেছিলো বড় একটা কাতলা মাছ। কাতলা মাছটাকে অবশ্যই কাটিয়ে নিয়ে আসা হয়েছিল এবং মাছটাকে আমি ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর সকালে নিজেদের জন্য 3 পিস মাছ ভাজি করে নিয়েছিলাম। আর সেই সাথে ছিল আগের দিন রাতের রান্না করা কিছুটা তরকারি, সেটা দিয়ে আমাদের সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করার পর আবার দুপুরের মেনু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দুপুরে ছিল লেবু, সিম ভর্তা, আর তার সাথে ছিল হচ্ছে এই যে ফুলকপি আলু দিয়ে সেই কাতলা মাছটা। তো যাই হোক, আজকে সারাদিন কাতলা মাছের উপর দিয়েই গিয়েছিল। চারিদিকে অনেক ঠান্ডা পড়েছে, দেশের বিভিন্ন স্থানে শৈত্যপ্রবাহ চলছে, বেশ ঠান্ডা। তো ওই ঠান্ডার মধ্যে সবার ঠান্ডাতে বাচ্চাদেরকে একটু নজরে রাখা প্রয়োজন। আমি আমার বাচ্চাকে নজরে রাখার চেষ্টা করছি। তো ওদিন প্রায় সন্ধ্যা লেগে গিয়েছে, সেই সময় মেয়েকে নিয়ে একটু সামনের দোকানের দিকে গিয়েছিলাম, হালকা খাবার খেয়েছিলাম আমরা, আর জাস্ট ওকে একটু ঘোরাতে নিয়ে যাওয়ার জন্যেই বেরিয়েছিলাম। আর এদিন কেন জানি না মনে হয়েছিল একটু নিজেকেও পরিপাটি করে নিতে, তো সেভাবে করেই তিনজনে মিলে বেরিয়েছিলাম। খাবারের অর্ডার দিয়ে আমি বসে বসে একটু ভিডিও করছিলাম, আর মেয়ে আর মেয়ের বাবা বেশ হাঁটাহাঁটি করছিল। করতে করতেই আমাদের খাবারটা রেডি হয়ে গিয়েছিল এবং খাবারটা প্রথমে আমরা ভেবেছিলাম ওখানে বসেই খাবো, কিন্তু সন্ধ্যা লেগে যাচ্ছিলো, ঠান্ডা বেরোচ্ছে বা মানে বেশি হয়ে যাচ্ছিলো, যার কারণে খাবারটাকে আবার প্যাকিং করে বাসায় নিয়ে চলে এসেছিলাম। তো এভাবেই ওই দিনটা শেষ করে রাতে মেয়েকে ওদিন ডিনারে দিয়েছিলাম একটা ডিম সেদ্ধ আর একটু ওটস রান্না করে দিয়েছিলাম, একটু খেজুর মিশিয়ে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এটা ছিল তার পরের দিনের ভিডিও। পরের দিন সকাল থেকে ভিডিও করতে পারিনি, যাই হোক। তারপর স্নান টান সেরে, এটা ছিল বৃহস্পতিবারের, হ্যাঁ, বৃহস্পতিবারের পূজা কমপ্লিট করে নিয়েছিলাম। আর পূজা টুজা কমপ্লিট করে নেওয়ার পর ভাবলাম এখান থেকে একটা ক্লিপ নিয়ে নিই, তো সেই সুবাদেই নিয়েছিলাম। আর ওদিন দুপুরবেলা মেয়ের জন্যে রান্না করেছিলাম একটু মুরগির মাংস। মুরগির মাংসগুলোকে খুব ছোটো ছোটো করে কেটে একটু টমেটো আর সেই সাথে দুই টুকরো গাজর দিয়ে হালকা একটু স্যুপ টাইপ করে রান্না করেছিলাম, কারণ ওর মুখে রুচি নেই তো, জ্বর হওয়ার পরেও তেমনভাবে খেতেই চাচ্ছে না। এই কারণে একটু অন্য অন্যভাবে খাবার তৈরি করে খাওয়ানোর চেষ্টা করছি। এই ঠান্ডায় সবাই সবার দিকে খেয়াল রাখো এবং নিজেদের বেবিদের খুব বেশি করে খেয়াল রাখো। আজ তবে এ পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, মা ও প্রকৃতি চ্যানেলের সাথে থেকো।